প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনন্ত শুভকামনা সবার জন্যে। কথা বলছি এই পর্বে গোলাম মাওলা রনিকে নিয়ে। গোলাম মাওলা রনি একটি পরিচিত নাম বাংলাদেশে। গোলাম মাওলা রনির নাম শুনেননি এমন লোক বাংলাদেশে খুঁজে পাওয়া মুশকিল হবে। সো এই গোলাম মাওলা রনি সংসদ সদস্য ছিলেন আওয়ামী লীগের 2009 থেকে 14 এই সময়টাতে আওয়ামী লীগের টিকিটে তিনি সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন পটুয়াখালী 3 আসন থেকে। যদিও পরবর্তীতে আওয়ামী লীগ হাইআপসের সঙ্গে তার ঝামেলা হয় বিভিন্ন ইস্যুতে এবং তিনি আওয়ামী লীগ ছেড়ে দেন এবং 2018-তে বিএনপিতে জয়েন করেন। গোলাম মাওলা রনি এখন বিএনপিরই লোক। তো এই তো গেল তার পলিটিক্যাল আইডেন্টিটি বা রাজনৈতিক পরিচয়। এর বাইরেও তার অনেক পরিচয় আছে। তিনি একজন ব্যবসায়ী, তিনি একজন টক শো আলোচক, পলিটিক্যাল অ্যানালিস্ট এবং ইউটিউবার তো বটেই, আরও অনেক কিছু। তো সেই গোলাম মাওলা রনির খুব বেশি ভিডিও আনফর্চুনেটলি আমার দেখা হয়নি। আমি আগে হয়তো এক দুবার দেখবার চেষ্টা করেছি, কোনো কারণে আমি সেটা কন্টিনিউ করিনি বা করতে পারিনি। অনেকদিন থেকে তার ভিডিও আমার দেখা হয় না আসলে। তো সাম্প্রতিক সময়ে আমি তার কিছু সুহৃদকে দেখছিলাম যে তার নামটি বিকৃত করে দিয়েছে তারা। কেউ কেউ বলবার চেষ্টা করছে গোলাম ময়লা রনি। তো আমি একটু আগ্রহী হলাম যে এত সুন্দর নামটি গোলাম মাওলা, সৃষ্টিকর্তার গোলাম, যা কিনা আমরা সবাই হতে পছন্দ করব, সেই নামটিকে লোকেরা বলছে গোলাম ময়লা, ময়লার গোলাম, এটি কেমন কথা? তা আমি আগ্রহী হলাম এবং চেষ্টা করলাম একটু খোঁজ খবর নিতে, লোকেরা কেন এমনটি বলছে, তিনি এমন কি করেছেন যে তার সম্পর্কে এরকম বলতে হবে। তো খোঁজখবর নেওয়ার অংশ হিসেবে আমি আজ তার দুটো ভিডিও পছন্দ করে দেখতে বসলাম। থাম্বনেইল আমাকে আকর্ষণ করেছে, তাই আমি দেখতে বসলাম। তো ভিডিওগুলো কন্টেন্ট ভিডিওতে যা আছে আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো প্রিয় দর্শক। প্রথম ভিডিওর থাম্বনেইল, ডক্টর ইউনূসের নবরত্নের কাণ্ড, তাকে আকাশে ওঠানোর প্রকল্প, চাঁদ তারা বানানোর গল্প। আর টাইটেলে ছিল ডক্টর ইউনূসকে মহাকাশে পাঠানোর প্রকল্প, তার নবরত্নদের কাণ্ডে আম জনতা হতবাক। তো প্রিয় দর্শক, খুবই আকর্ষণীয় এবং কিছুটা সিরিয়াসে বলতে হয়, ডক্টর ইউনূসকে টার্গেট করে খুব সিরিয়াস বক্তব্য দিয়ে এই ভিডিওটি শুরু হয়েছে। তো দেখা যাক ভিতরে কি আছে। তো এই ভিডিওতে তিনি বলবার চেষ্টা করেছেন, এই নবরত্ন থেকে আমরা ধারণা করতে পারি এই শব্দটি থেকে তিনি উপদেষ্টাদের ইঙ্গিত করেছেন। অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের তার যে অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকারের উপদেষ্টাদের ইঙ্গিত করেছেন। আর উপদেষ্টাদের নিয়ে কথা বলেছেন কাউকে কাউকে কোট করে। এর আগে তিনি প্রধান উপদেষ্টাকে নিয়ে তুরস্কের এরদোগানের সঙ্গে তিনি তাকে কম্পেয়ার করেছেন, যদিও নামটি এরদোগান ইংরেজিতে, বাংলায় আমরা এরদোগান বলতে পারি, আর তিনি এরদোয়ান বলছিলেন ভুল উচ্চারণে, উচ্চারণটি ঠিক ছিল না। তো এরদোগানের সঙ্গে তুলনা করছিলেন এবং বেশ কিছুটা অপ্রাসঙ্গিকভাবে, এবং এইটিও মেনশন করছিলেন যে সাম্প্রতিককালে তিনি এরদোগানের কণ্ঠে কোরআন তেলাওয়াত শুনেছেন, শুনে খুব মুগ্ধ হয়েছেন। এবং পরবর্তীতে বলবার চেষ্টা করছেন যে ডক্টর ইউনূসকে তিনি টুপি দাড়ি অবস্থায় দেখতে চাচ্ছেন, এবং তার চাঁদ মুখ টুপি দাড়িতে কেমন লাগবে, এবং খুব শিগগিরই তিনি ইমামতি শুরু করবেন এমনটি তিনি কল্পনা করছেন তাকে নিয়ে, এবং ইসলামিক খিলাফতের নেতৃত্ব দেবেন, এইসব কথাবার্তা বলছিলেন। এবং প্রসঙ্গক্রমে তিনি মধ্যপ্রাচ্যের খিলাফত সময়ের কয়েকজন খলিফা বা শাসককে নিয়ে এসেছিলেন, কিছুটা অপ্রাসঙ্গিকভাবেই বলতে হবে। আর সেখানে তিনি দর্শকদের আহ্বান করছিলেন যে দর্শক, আপনারা যদি এই শাসকদের সম্পর্কে, খলিফাদের সম্পর্কে বা ইসলামের ইতিহাস সম্পর্কে আরও জানতে চান তাহলে আপনারা কিছু বই পুস্তক পাঠ করবেন। তো তিনি কয়েকজন লেখকের নাম উল্লেখ করেছেন, উইলিয়াম মুর এবং পিকে হিট্রি। তো তারা ইংরেজিতে ইতিহাস লিখেছেন। তো সেই ইংরেজিতে লিখিত ইতিহাস বইগুলো আমাদের পড়তে তিনি রেকমেন্ড করেছেন যে আমরা যাতে সেই বইগুলো পড়ি এবং এই মধ্যপ্রাচ্য কিংবা খেলাফত সময়ের শাসকদের সম্পর্কে আমরা জানতে পারি। এটি ছিল তার পরামর্শ। আচ্ছা, যদিও আমার যথেষ্ট আশঙ্কা হয় তিনি এই বইগুলো পড়তে পেরেছিলেন কিনা, কারণ তার ইংরেজি জ্ঞান খুব বেশি আছে আমার সেটি মনে হয়নি। প্রিয় দর্শক, আমি দুঃখিত এই কথা বলতে। সে ইংরেজিতে লেখা বইগুলো তিনি ভালোভাবে পড়তে পেরেছিলেন নিজে, আমার সেটি বিশ্বাস হয়নি। কারণ হলো আমি থাম্বনেইলে তার বায়োগ্রাফি দিয়ে দিয়েছি, যা আমি অনলাইনে পেয়েছি, তার ছবিযুক্ত। তো ছবিটি আমি ব্যবহার করিনি, আমি ছবিটুকু কেটে তার নিজের দেয়া, নিজের আপলোড করা বায়োগ্রাফি আমি কিন্তু দিয়ে দিয়েছি। তো সেই বায়োগ্রাফিতে ইংরেজিতে লেখা বায়োগ্রাফি অসংখ্য ভুল আছে সেখানে, যেখানে সেন্টেন্স হওয়া দরকার ফ্রেজ দিয়ে শেষ করেছেন, সেন্টেন্সে গ্রামার ঠিকমতো মিলেনি, প্যারালেলিজম, স্ট্রাকচারে আমরা প্যারালেলিজম বলতে একটি টার্ম আছে, অর্থাৎ নাউন দিয়ে শুরু করেছি, পরপর শব্দগুলো নাউনই হতে হবে, অ্যাডজেক্টিভ দিয়ে শুরু করেছে, ধারাবাহিকভাবে অ্যাডজেক্টিভই লিখতে হবে আমাদের, তিনি সেগুলো লঙ্ঘন করেছেন। অর্থাৎ সেইটি কোনো কিছুর মধ্যে পড়ে না, ইংরেজির কোনো মানের মধ্যেই পড়ে না। পঞ্চম শ্রেণীতে পড়ে কোনো ভালো স্টুডেন্ট, তার ইংরেজি এর চাইতে ভালো হবে। তো এরকম অত্যন্ত নিম্নমানের সাবস্ট্যান্ডার্ড ইংরেজিতে তার বায়োগ্রাফিটি সেখানে লেখা। সো আমি এই সিদ্ধান্তে আসতে বাধ্য হয়েছি যে পিকে হিট্রির বই তিনি জীবনে কোনোদিন নিজে পড়ে দেখেননি, যদিও আমাদের পরামর্শ দিয়েছেন সেই বইগুলো পড়বার জন্য। এনিওয়ে, প্রসঙ্গ বদলাচ্ছি। এইবার আসছি তিনি প্রধান উপদেষ্টা নাকি তাসনিম জারাকে বাংলাদেশে নিয়ে এসেছেন, আলী রিয়াজকে বাংলাদেশে নিয়ে এসেছেন, এইসব কথা তিনি বলছিলেন এই ভিডিওটিতে। এবং এক পর্যায়ে তিনি তাসনিম জারার অ্যাকসেন্টের সমালোচনা করছিলেন, বারবার বলছিলেন তাসনিম জারা কেন ওয়েস্টার্ন অ্যাকসেন্টে কথা বলছে, আলী রিয়াজ কেন ওয়েস্টার্ন অ্যাকসেন্টে কথা বলছে, এগুলো কোনো ভালো লক্ষণ না তার বিবেচনায়। তো ইন্টারেস্টিংলি এটা কোনো ওয়েস্টার্ন অ্যাকসেন্ট না, ইংলিশ অ্যাকসেন্ট। যদি তিনি বলতে চাইতেন প্রপার টার্মটি হতো তারা ইংলিশ অ্যাকসেন্টে কেন কথা বলছেন বাঙালি হয়ে। তো তিনি তাদের অ্যাকসেন্টের সমালোচনা করছিলেন। তো মিস্টার রনিকে বলতেই হয়, যেহেতু ওনার ইংরেজি অত্যন্ত নিম্ন পর্যায়ে, তাই অ্যাকসেন্ট এবং ইন্টোনেশন এই বিষয়গুলো ইংরেজি ভাষার একটু উচ্চ পর্যায়ের বিষয়, তার এগুলো নিয়ে কথা না বললে সবচেয়ে ভালো হতো। আর এইটি আমাদের কখনো মনেই হয়নি কারো অ্যাকসেন্ট যদি ইংলিশ অ্যাকসেন্ট হয়, যেমন Tasnim Zara, she speaks English in British accent.
তো যদি হয় সেটি দোষের কি আছে? আমি তো সেটিকে একটি প্লাস পয়েন্ট মনে করছি। আর আমি যদি না পারি ভালো অ্যাকসেন্ট নিয়ে কথা বলতে, তাহলে অন্যেরা পারলে আমি সেটার বিরুদ্ধে কথা কেন বলবো? আর ইংরেজি আমি বাংলিশ বলবো, বাংলা সুরে হিন্দি গানের মতো, সে তো হতে পারে না। ইংরেজি ভালোভাবে যারা বলেন তারা ভালো অ্যাকসেন্টেই বলবেন, এটি কাঙ্ক্ষিত, এটাই কাম্য। তো কি বুঝে গোলাম মাওলা বা গোলাম ময়লা, অন্যদের কথাই যদি বলতে হয়, তাসনিম জারার সমালোচনা করলেন আমি জানি না, বাংলাদেশের তাসনিম জারার লাখো ফ্যান আছে শুধু তার অ্যাকসেন্টের জন্য। She speaks English in great accent, ব্রিটিশরা মুগ্ধ, বিদেশিরা মুগ্ধ তার ইংরেজি শুনে। তাহলে এখন গোলাম মাওলার এই সমালোচনার কারণে তাসনিম জারাকে বাংলিশে কথা বলতে হবে, ইংলিশ অ্যাকসেন্ট ছেড়ে দিতে হবে, বা অন্য যারা অ্যাকসেন্ট ডেভেলপ করবার চেষ্টা করছেন, ইংরেজিকে নেক্সট লেভেলে নেবার চেষ্টা করছেন, তাদের সেই জায়গা থেকে সরে আসতে হবে। গোলাম মাওলার পরামর্শ শুনতে হবে তাদেরকে, বাংলা স্টাইলে নাকি তাকে কথা বলতে হবে, এটি তিনি চাচ্ছেন। প্রচন্ড সমালোচনা করেছেন, কেন তারা ভালো অ্যাকসেন্টে কথা বলছেন, বাংলায় কেন কথা বলছেন না, বাংলা স্টাইলে ইংলিশ কেন বলছেন না, এই হলো তার পরামর্শ। তো যাই হোক, এর বাইরেও তিনি আরো অনেক কিছু বলেছেন এবং তিনি বলেছেন যে ডক্টর ইউনূস খেলাফতের নেতৃত্ব দেবেন ভবিষ্যতে, তার মনে হচ্ছে, এবং বাংলাদেশে ইসলামাইজেশনের যে ট্রেন্ড চলছে, তিনি বলতে চাচ্ছেন যে এখন বাংলাদেশে ইসলামাইজেশনের ট্রেন্ড চলছে, এবং সেখানে তিনি সাজেস্ট করছেন যে অধ্যাপক ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা, তাদেরকে একই সঙ্গে বাঙালি হতে হবে এবং পাক্কা মুসলমান হতে হবে, দাড়ি টুপিওয়ালা লোক হতে হবে। অর্থাৎ তিনি যে কি বোঝাতে চেয়েছেন একেবারেই এলোমেলো অবস্থা, মানে বুঝবার কোনো উপায় নেই। এবং স্টাইলটি ছিল সার্কাস্টিক, শ্লেষাত্মক ভঙ্গিতে তিনি এগুলো বলছিলেন, সেইটুকু সম্পর্কে আমি পরিষ্কার, আপনারাও দেখে নিতে পারেন, এটি আপনাদের কাছে পরিষ্কার হবে। তো একই সঙ্গে তিনি আল্লাহ খোদার নাম অনেক বেশি নিচ্ছেন, খুব ভালোভাবে সালাম দিয়ে ভিডিও শুরু করছেন, ওয়াজ নসিহত করছেন। তিনি এই ভিডিওতে আমাদের কোরআন তেলাওয়াত শুনিয়েছেন বেশ খানিকটা সময়। তো একই সঙ্গে তিনি আবার এই দেশে ইসলামাইজেশন হয়ে যাবে এগুলো সমালোচনা করছেন, আবার বলছেন তাদেরকে খাঁটি বাঙালি হতে হবে। তিনি যে আসলে কি বলছেন আমি জানি না, তিনি নিজেও জানেন কিনা, আর কি বোঝানোর চেষ্টা করেছেন। শুধু একটি চেষ্টা আমার কাছে সুস্পষ্ট হয়েছে, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে ডিমিন করা, তাকে ছোট করা, তাকে হাস্যাস্পদ করে তোলা, এই চেষ্টাটি কিন্তু তার নিরন্তর ছিল, এটি আমি পরিষ্কার বুঝতে পেরেছি। তো প্রিয় দর্শক, এইবার আমি দ্বিতীয় ভিডিওটি যাব। দ্বিতীয় ভিডিওর থাম্বনেইল, জাতীয় ঈদগাহ ডক্টর ইউনূসের দখলে, রাষ্ট্রপতি বন্দি বঙ্গভবনে, রাজনীতির নোংরা খেলায় নষ্ট হলো ঈদ। খুবই সিরিয়াস অভিযোগ and interesting at the same time. I repeat, আমি আবারও রিপিট করছি, জাতীয় ঈদগাহ ডক্টর ইউনূসের দখলে, রাষ্ট্রপতি বন্দি বঙ্গভবনে, রাজনীতির নোংরা খেলায় নষ্ট হলো ঈদ। খুব খুব সিরিয়াস অভিযোগ, নিশ্চয়ই আপনারা আমার সঙ্গে একমত হবেন।
তো ডক্টর ইউনূস সেখানে সমালোচনা, সরি, গোলাম মাওলা সেখানে সমালোচনা করেছেন যে ডক্টর ইউনূসকে একটি চেয়ার দেওয়া হয়েছে যেখানে ঈদের জামাতে ধনী গরিব সবাই সমান, তাকে চেয়ার কেন দেওয়া হলো? এবং চেয়ারটি রাজকীয় সিংহাসন সদৃশ, রাজকীয় সিংহাসনের সঙ্গে নাকি মিল আছে, এরকম বিশেষ একটি চেয়ার তাকে দেওয়া হয়েছিল। চেয়ারের পাশে একটি সাইড টেবিল ছিল, সেই কথাও তিনি বলেছেন এবং বলেছেন সেই টেবিলের উপরে পানির বোতল ছিল, সম্ভবত খুরমা, তারপর কিশমিশ, এইসব ছিল। তিনি এটিও মেনশন করেছেন দূর থেকে ভালো বোঝা যায়নি, না গেলেও তিনি আন্দাজ করে বেশ তার ইমাজিনেশনকে স্ট্রেচ করে, কল্পনাকে প্রসারিত করে বেশ কিছু আইটেম তিনি টেবিলের উপর আবিষ্কার করেছেন এবং সেইটি বলেছেন। তো দর্শক, এখন আমার প্রশ্ন হলো, ডক্টর ইউনূস 84 বছর বয়স্ক একজন মানুষ, তার বিভিন্ন শারীরিক সীমাবদ্ধতা থাকতে পারে, সো তার জন্য একটি চেয়ার সেখানে থাকতেই পারে। অনেক লোক আমাদের স্থানীয় সবগুলো মসজিদে চেয়ারে বসে নামাজ আদায় করেন, সো ডক্টর ইউনূস সেই চেষ্টা করতেই পারেন। আর চেয়ারের কথা বলা হয়েছে, তিনি নিশ্চয়ই কাউকে বলে দেননি যে আমার জন্য বঙ্গভবন থেকে একটি চেয়ার নিয়ে আসতে হবে। যারা সেখানে অ্যারেঞ্জ করেছেন, প্যান্ডেল সাজিয়েছেন, অন্যান্য সিটিং অ্যারেঞ্জমেন্ট করেছেন, তারা যদি একটি ভালো মানের চেয়ার তার জন্য এনে দিয়ে থাকেন, সেখানে দোষের কি আছে? গোলাম মাওলা এটিকেও সমালোচনার বস্তু বানিয়েছেন কেন? আর চেয়ারের পাশে যদি কোনো সাইড টেবিল থাকে তাতেই বা সমস্যা কি? তাতে ধনী গরিবের কি পার্থক্য হলো? সাইড টেবিল থাকতে পারে, সেখানে তার একটি পানির বোতল লাগতে পারে, তার ঔষধ থাকতে পারে। কিছু সময় সেখানে থাকলে ওই সময়টা হয়তো তার ওষুধ খাওয়ার সময় হয়েছে, সেই জন্য ঔষধ রেখেছেন, পানির বোতল রেখেছেন, সেটা হতেই পারে। তো গোলাম মাওলা রনি এই বিষয়টিকে সমালোচনা করবার জন্য পেয়েছেন এবং যথেষ্ট সমালোচনা এই বিষয়ে তিনি করেছেন। তো প্রিয় দর্শক, তিনি এই কথাও বলেছেন যে রাষ্ট্রপতির এখানে আসবার কথা, রাষ্ট্রপতি কেন আসলেন না? তাকে কি বন্দি করে রাখা হয়েছে? তাকে কি আসতে দেওয়া হয়নি? এমন কিছু হতেই পারে। এবং তিনি এটাও বলেছেন যে যদি রাষ্ট্রপতি আসতেন তাহলে প্রধান উপদেষ্টা কি তার পাশে বসতে পারতেন? কিভাবে বসতেন রাষ্ট্রপতির পাশে প্রধান উপদেষ্টা? কারণ রাষ্ট্রপতি এত বড়, এবং এটাও মেনশন করেছেন নির্বাচিত রাষ্ট্রপতি। সো নির্বাচিত রাষ্ট্রপতির পাশে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো এত লো প্রোফাইলের লোক কিভাবে বসবেন? এই প্রশ্ন প্রকারান্তরে গোলাম মাওলা রনি করেছেন। তো প্রিয় দর্শক, এখন প্রথম ভিডিওর দিকে একটু ফিরে যাচ্ছি আবার। সেখানে বলা হয়েছিল অ্যাকসেন্ট নিয়ে কথা। তো গোলাম মাওলা রনির ইংলিশের কথা বলছিলাম, তার ইংলিশ কিন্তু মোটেই ঠিক নেই। আমি যে তার বায়োগ্রাফি দেখিয়েছি থাম্বনেইলে, সেখানে আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন সেখানে অত্যন্ত দুর্বল ইংলিশে তার বায়োগ্রাফি লেখা, সেখানে গ্রামার নেই, সেখানে সেন্টেন্সের জায়গায় ফ্রেজ, সমস্যার কোনো অন্ত নেই, সোজা কথা। সো এমন একজন লোক মানুষের অ্যাকসেন্ট নিয়ে কথা বলছেন, এমন একজন লোক মানুষকে নিয়ে সমালোচনা করছেন, প্রফেসর ইউনূসের মতো একজন হাই প্রোফাইল মানুষকে নিয়ে এইভাবে সমালোচনা করছেন, তাকে হাস্যাস্পদ বানাবার চেষ্টা করছেন। তো এইটি কোনোভাবে অ্যাকসেপ্টেবল না। এবং আমি তার ভিডিও ঘাঁটতে ঘাঁটতে তার চ্যানেলে আরেকটি ভিডিওর থাম্বনেইলে আমার চোখ পড়লো, সেখানে লেখা ছিল টিউলিপের মন্ত্রিত্ব শেষ, এবার গ্রেপ্তার হবার পালা, নাকি বড় কোনো মন্ত্রী হয়ে ফিরে আসবেন।
তো দর্শক, আপনাদের কি তাই মনে হয় টিউলিপ বড় কোনো মন্ত্রী হয়ে ফিরে আসবেন ইউকেতে ভবিষ্যতে, ব্রিটেনের মন্ত্রী হয়ে ফিরে আসবেন? টিউলিপ এখন শুধু দোয়া করছেন যে আমার কোনো রকমে জেল জরিমানা থেকে আমি বেঁচে থাকতে পারি। তো সেই টিউলিপকে নিয়ে তিনি ভিডিও বানিয়েছেন, আমি শিওর, আমি সেখানে ঢুকিনি। তিনি নিশ্চয়ই বলবার চেষ্টা করেছেন ভবিষ্যতে টিউলিপ বড় মন্ত্রী হয়ে ফিরে আসবেন। তিনি যে আওয়ামী ঘরানার লোক সেটি তিনি আবার প্রমাণ করছেন, এতে কোনো সন্দেহ নেই। আর ইদানিং যদিও তিনি অফিসিয়ালি বিএনপির লোক, তিনি আসলে কার লোক, তিনি কার পক্ষে কথা বলছেন, কার বিপক্ষে কথা বলছেন, তিনি কি ইসলামের পক্ষে কথা বলছেন নাকি ইসলামের বিরুদ্ধে কথা বলছেন, আমি ঠিক বুঝতে পারছি না। আপনারাও ঠিকমতো বুঝতে পেরেছেন আমার মনে হয় না প্রিয় দর্শক। আর এইসব কারণে কেউ যদি তার নামকে বিকৃত করবার চেষ্টা করে থাকে, হতে পারে, বাট আমি কি বিষয়টি সমর্থন করছি? না, এটি খুব একটা সুন্দর শোনাচ্ছে না। গোলাম ময়লা খুব একটা ভালো কথা না। যারাই এই চেষ্টাটি করেছেন আমি তাদের বলবো, তাকে অন্যভাবে আপনারা সমালোচনা করুন, কথার যুদ্ধ শুরু করুন তার সঙ্গে, ইন্টেলেকচুয়ালি তাকে আপনারা এনকাউন্টার করুন, কিন্তু তার নামটি এভাবে বিকৃত করলে খুব একটা ভালো শোনায় না, এটি খুব একটা ভালো কাজ হবে না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, কথা হবে আবার অন্য কোনো ভিডিওতে।